আজ হঠাৎ করেই রাজশাহীতে তীব্র শীত অনুভূত হচ্ছে। পুরো রাজশাহী শীতে থুবুথুবু অবস্থা। শীতের সাথে রাজশাহীতে দেখা দিয়েছে ঘন কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী নগরীর ব্যস্ততম রেলগেট এলাকার চিত্র। ঘন কুয়াশার কারণে ল্যাম্পপোস্টগুলোর আলো মিটিমিটি করছে। রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তায় প্রতিনিয়ত যানজট লেগেই থাকে, কিন্তু এই মুহূর্তে এই রাস্তাটি পুরোটাই ফাঁকা বলা যায়। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে পুরো রাজশাহী নগরী। হঠাৎ করেই এমন জেঁকে বসা শীত ও ঘন কুয়াশায় সাধারণ মানুষদের চরম ভোগান্তিতে ফেলেছে। আজকে রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল ছিল 14.6 ডিগ্রি সেলসিয়াস। একদিনের ব্যবধানে মাত্র 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে। তাতেই কনকনে শীত অনুভূত হচ্ছে। ঘন কুয়াশার কারণে খুব বেশি দূরে দৃষ্টি যাচ্ছে না। রাত 10টা বাজলে এই ব্যস্ততম শহরে বর্তমান যে গাড়ি দেখা যাচ্ছে বা যানবাহন দেখা যাচ্ছে, এই যানবাহনও খুঁজে পাওয়া যায় না। দু একটি ছোট রাস্তা, দু একটি ছোট গাড়ি ছাড়া আর কোনো কিছুই চোখে পড়ে না। ছোট রাস্তায় তো গাড়ি খুঁজেই পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর ব্যস্ততম রেলগেট থেকে বাসস্ট্যান্ড যাওয়ার রাস্তাটি। রাতে 8টার সময় এই রাস্তাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
আবহাওয়া অফিস বলছে আগামী দু একদিনের মধ্যেই শৈত্যপ্রবাহ শুরু হবে, তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আসবে। অন্যান্য বছর নভেম্বর থেকে শীত পড়লেও এবার ডিসেম্বরের 20 তারিখ থেকে রাজশাহীতে শীত পড়া শুরু হয়েছে। অনেকটা হঠাৎ করেই জেঁকে বসেছে শীত, এতে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। দৃষ্টি যত দূরেই যাক, ঘন কুয়াশা আর কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন রেলগেটের চিত্র। রেলগেটেও লোক সমাগম একেবারেই কম। রাত বাড়ার সাথে সাথেই শীতের তীব্রতাও আরেকটু বেশি অনুভূত হচ্ছে, যার কারণে লোকজন বাইরে থাকছে না, যে যার মতো রাত 10টার আগেই নিজ গন্তব্যে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রাজশাহী নগরীর বাসস্ট্যান্ড এলাকার ফুটপাতের দোকানগুলো, কোনো ক্রেতা নেই, লোকজন দোকানদাররা যে যার মতো অলস সময় পার করছে।